Hello everybody, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল সায়েন্সের আরও একটি ক্লাস, আজ আমাদের ষোলো নম্বর পর্ব আলোচনা হবে। This is Arabul Rahman. আমি প্রতিদিন তোমাদের সকালে এই ক্লাসটি নিয়ে থাকি টিডব্লিউএস একাডেমিতে। সো আজ আমাদের ষোলো নম্বর পর্ব, ষোলো নং সেট। সো দেখে নেওয়া যাক আজকের ক্লাসে কী কী প্রশ্ন উত্তর আছে। সকলে যারা যুক্ত হয়েছে অবশ্যই সকলকে বলবো ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে দেবে ক্লাসে। শুরু করি আজকের পর্ব। প্রথম প্রশ্ন, নিচের কোনটি নর্মদা নদীর অববাহিকার অংশ নয়? নর্মদা বেসিনে কোনটি অবস্থিত নয়? নর্মদা নদী এবং তার আশেপাশের অঞ্চলে কোন রাজ্যটি নেই? নর্মদা এটা হচ্ছে কি ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী। উৎস হয়েছে কোথায়? মধ্যপ্রদেশে এর হচ্ছে উৎস। এখান থেকে এটা উৎস লাভ করেছে এবং সেখান থেকে গিয়ে এটা কিন্তু পতিত হয়েছে কোথায়? এটা পতিত হয়েছে খাম্বাত উপসাগরে। তো এখানে যে নর্মদা নদী, নর্মদা নদীর অববাহিকার অংশ নয় কোনটি? রাজস্থান কিন্তু নর্মদা নদীর অববাহিকায় পড়ে না। বাকি এখানে যদি আমরা দেখি নর্মদা নদীর বেসিনটা তোমরা দেখতে পারো। এইখানে আমরা দ্বিতীয় ম্যাপটাতে একটু ফলো করবো। এই যে দ্বিতীয় ম্যাপটাতে একটা সাদা রঙের মাঝে অংশ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নর্মদা অববাহিকা। ওকে, এই সাদা অংশ দুই সাইডে নর্মদা অববাহিকা, এখান দিয়ে যে লাল দাগটা টেনেছে এরকম একটা রিজন দিয়ে নর্মদা নদী প্রবাহিত হয়েছে। এখানে নর্মদার আশেপাশের রাজ্যগুলো হচ্ছে কি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট। রাজস্থান রাজ্য যেটা এইখানে আছে, গুজরাট এবং মহারাষ্ট্রের উপরে আছে, এটা কিন্তু নর্মদা বেসিনের ভিতরে পড়ে না। সো ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এই রাজ্যগুলো হচ্ছে নর্মদা বেসিন অঞ্চলে আসে। নেক্সট প্রশ্ন, শূন্যে আলোর গতিবেগ কত? এই প্রশ্নটা একবার আমরা প্র্যাকটিস করেছি, আরেকবার করব। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ কত? তোমরা নিশ্চয়ই জানো শূন্য মাধ্যমে আলোর গতিবেগ সর্বাধিক হয়। শূন্য মাধ্যমে আলোর গতি সর্বোচ্চ হয়। ওকে, সবচেয়ে বেশি হয়ে থাকে শূন্য মাধ্যমে আলোর গতিবেগটা। সেখানে আলোর গতি শূন্য মাধ্যমে কতটা হয়ে থাকে? প্রশ্ন অনুযায়ী উত্তর হবে three into ten to the power eight metre per second. Three into ten to the power eight metre per second শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। নেক্সট একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কোন শহর ঊনসত্তরতম রেলওয়ে ডিভিশন হিসাবে ঘোষণা করা হয়েছে? একটা শহরকে ঊনসত্তরতম রেলওয়ে ডিভিশনের অন্তর্গত করা হয়েছে বা রেলওয়ে ডিভিশন হিসাবে ঘোষণা করা হয়েছে, কোনটি সেই শহরটি? রায়পুর, চেন্নাই, প্রয়াগরাজ নাকি জম্মু?
কোন শহরটি ঊনসত্তরতম রেলওয়ে ডিভিশন ঘোষিত হয়েছে? সেটি হচ্ছে জম্মু শহর, এটাকে ঘোষণা করা হয়েছে। ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ সালে কোথায় অনুষ্ঠিত হয়? আইসিসি ওডিআই ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের একদিনের আন্তর্জাতিক বিশ্বকাপ বা ওডিআই ওয়ার্ল্ড কাপ, এটা দু হাজার তেইশ সালে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার তেইশ সালে এটার তেরোতম তেরোতম কিন্তু এডিশন ছিল বা তেরোতম কিন্তু ক্রিকেট বিশ্বকাপ ছিল এটা। ক্রিকেট বিশ্বকাপ উনিশশো পঁচাত্তর সালে এটার সূচনা হয়। উনিশশো পঁচাত্তর সালে ক্রিকেট বিশ্বকাপ প্রথম খেলা হয়েছিল বা এটার সূচনা হয়েছিল। ওকে, এটা ইংল্যান্ডে প্রথম খেলা হয়, ইংল্যান্ডে প্রথম কিন্তু এটা আয়োজন করা হয়েছিল। সেখান থেকে দু হাজার তেইশ সালের ক্রিকেট বিশ্বকাপটা আয়োজন করেছিল আমাদের ভারত, ছিল হোস্ট দু হাজার তেইশ সালের ক্রিকেট বিশ্বকাপের। সো এখানে সঠিক উত্তর কি হবে? এক মিনিট এভরিওয়ান, এক মিনিট, সকলে একটু ওয়েট করো, one minute. Okay everybody, okay now it's okay. আমার কিবোর্ডটা একটু কাজ করছিল না। সো চলো, কি বলা হচ্ছে, তেরোতম ক্রিকেট বিশ্বকাপটা আয়োজন করেছিল ভারত দু হাজার তেইশ সালে। তো দু হাজার তেইশ সালে ভারত যে ক্রিকেট বিশ্বকাপ করেছিল, এর চ্যাম্পিয়ন কে হয়? চ্যাম্পিয়ন হয়, মনে রাখবে, বা উইনার হয়েছিল এই দু হাজার তেইশ সালে ওডিআই বিশ্বকাপটা আমাদের ভারতে এটা খেলা হয়েছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এটা ছয়তম বিশ্বকাপ বা ছয় বার তারা কিন্তু এই বিশ্বকাপটা জয়লাভ করেছে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপের সবচেয়ে সফল দল। এরপরে দু হাজার সাতাশে আবার ক্রিকেট বিশ্বকাপ হবে, এটা চার বছর অন্তর আয়োজিত হয়ে থাকে। দু হাজার সাতাশ সালে আয়োজক কারা জানো? দু হাজার সাতাশ সালে আয়োজক হচ্ছে আফ্রিকা মহাদেশের তিনটে দেশ, একটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা একটা আয়োজক দেশ আছে, জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে ও আরেকটি হচ্ছে নামিবিয়া। এগুলো আফ্রিকা মহাদেশে অবস্থিত কিছু দেশ। এরা আয়োজন করবে দু হাজার সাতাশ সালের ক্রিকেট বিশ্বকাপটা। মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুবই দারুণ প্রশ্ন এখান থেকে হতে পারে, সকলে নোট করে রাখবে। নিচের পরের পাঁচ নম্বর প্রশ্ন, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নিচের কোন বন্দরটি জাপানে লৌহ আকরিক রপ্তানি করার জন্য বিখ্যাত? জাপান বা দক্ষিণ কোরিয়া অঞ্চলে, জাপান সাথে সাথে দক্ষিণ কোরিয়াতে লৌহ আকরিক রপ্তানির জন্য কোন বন্দরটি বিখ্যাত? কোন বন্দর থেকে এগুলো রপ্তানি করা হয়? এখানে যে বন্দরগুলো দেখতে পাচ্ছ এগুলো সব পূর্ব উপকূলের বন্দর। হলদিয়া, তুতিকোরিন, এগুলি এগুলি পূর্ব উপকূলে আছে, পূর্ব উপকূলের বন্দর। অর্থাৎ পূর্ব উপকূলের বন্দর বলতে এখানে যদি দেখি বাকি বন্দরগুলো তুতিকোরিন বা পারাদ্বীপ, বিশাখাপত্তনম, এগুলো বঙ্গোপসাগরের তীরে আছে। হলদিয়া বন্দর এটা পশ্চিমবঙ্গে আছে, পশ্চিমবঙ্গে হলদিয়া বন্দর আছে। তুতিকোরিন বন্দর হচ্ছে তামিলনাড়ুতে আছে, তামিলনাড়ুতে তুতিকোরিন বন্দর আছে। পারাদ্বীপ বন্দর আছে ওড়িশাতে, পারাদ্বীপ বন্দর। এবং আরেকটি হচ্ছে কি বিশাখাপত্তনম বন্দর, যেটা জাপানে লৌহ আকরিকের জন্য রপ্তানির জন্য বিখ্যাত। বিশাখাপত্তনম বন্দরটা সঠিক উত্তর হবে। এটা কোথায় আছে জানো? এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে আছে, অন্ধ্রপ্রদেশ স্টেটে আমরা পেয়ে যাবো এটাকে। পরে আমাদের ছয় নং প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। এক কেজি ভরের বাটখারা হাতে ধরলে বাটখারাটি হাতে যে পরিমাণ বল প্রয়োগ করে তার নাম কি? সেটা কতটা বল প্রয়োগ করবে এক কেজি বাটখারা? এক কেজি ওজনের একটা বাটখারা তুমি যদি হাতে নাও তাহলে সেই বাটখারাটা কতটা পরিমাণে তোমার উপর হাতের উপরে বল প্রয়োগ করবে, কত নিউটন বল প্রয়োগ করবে? নাইন পয়েন্ট এইট নিউটন, এক নিউটন, ফাইভ পয়েন্ট জিরো মানে ফাইভ নিউটন, নাকি zero point five newton? Answer হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন। কিভাবে দেখো, এখানে বলা হচ্ছে বলের মান আমরা কিভাবে বার করতে পারি। বলের মান নির্ণয় করা হয় F equal M into G বা এম জি, যেখানে এফ হচ্ছে বল বা ফোর্স, এম হচ্ছে মাস যেটা এক কেজি, আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তাই যদি আমরা ফোর্সটা বার করতে চাই তো ফোর্স ইকুয়াল কি বলা হচ্ছে, এফ ইকুয়াল এম জি, অর্থাৎ মাস ইন্টু মাস ইন্টু অভিকর্ষজ ত্বরণ বা যেটা জি, জি এর মান একটা আছে, জি এর মান হচ্ছে nine point eight metre per second square, এটা হচ্ছে জি এর মান। তো এফ ইকুয়াল আমরা যদি এখানে দেখি এফ ইকুয়াল জি এর এখানে তোমার হচ্ছে মাস বা ভর এর না, এখানে কিন্তু মান বসানো হয়েছে এক কেজি এখানে বলাই আছে, আর এখানে নাইন পয়েন্ট এইট যেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তো এখানে এম এবং জি আমরা বসিয়ে কিন্তু পাচ্ছি কত, Nine point eight newton, nine point eight newton. এখানে এক এম আর জি, ওইখানে কিন্তু নাইন পয়েন্ট এইট, তো একটা উত্তর হবে নাইন পয়েন্ট এইট নিউটন, সঠিক উত্তর হবে। ওকে, বল নির্ণয়ের সূত্রটাও একটু জেনে রাখো, খুবই ইম্পর্টেন্ট এই সূত্রটা। পরো নেক্সট প্রশ্ন, অভিকর্ষজ ত্বরণের মানটাও পরীক্ষায় আসে কিন্তু, অভিকর্ষজ ত্বরণের মান কত? Nine point eight metre per second square. পরে বায়ু থেকে কাঁচে প্রবেশ করার সময় আলোক রশ্মির গতিবেগ কি হয়? বায়ু থেকে যখন বায়ু মাধ্যম থেকে আলোক রশ্মি কাঁচ মাধ্যমে প্রবেশ করবে তখন আলোর গতিবেগ কি হবে? আলোর গতিবেগ আমরা যদি দেখি শূন্য মাধ্যমে সবচেয়ে বেশি, শূন্য মাধ্যমে মাধ্যমে আলোর গতি সর্বোচ্চ কতটা? শূন্য মাধ্যমে আলোর গতি three into ten to the power eight metre per second, তাই তো? এটা হচ্ছে আলোর গতিবেগ শূন্য মাধ্যমে। সো এটা যদি আলোক রশ্মি বায়ু থেকে কাঁচে প্রবেশ করে তখন কি হবে? একদমই বায়ুটা হালকা মাধ্যম, হালকা থেকে ঘন মাধ্যমে যাচ্ছে, তো হালকা থেকে ঘন মাধ্যমে গেলে অবশ্যই কিন্তু হ্রাস পাবে, এখানে বৃদ্ধি পাবে না, হ্রাস পাবে, এখানে কমে যাবে ঘন মাধ্যমে প্রবেশ করলে আলোর গতিবেগ। ওকে, যত ঘন মাধ্যম হবে আলোর গতিবেগ তত কম হবে। পরের প্রশ্নটা একটু হার্ড প্রশ্ন। প্রশ্নটা বলা হচ্ছে ভারতের কোন মৌলিক অধিকার অনাগরিকদের ক্ষেত্রেও প্রযোজ্য? অনাগরিক যারা ভারতীয় নন সিটিজেন তাদের ক্ষেত্রেও কোন মৌলিক অধিকারটি প্রযোজ্য হয়ে থাকে? কোন মৌলিক অধিকারটি ভারতের অনাগরিকদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে? চোদ্দ নম্বর ধারায় কি বলা হচ্ছে? রাইট টু ইকুয়াল, এখানে কিন্তু আমরা পেয়ে যাই চোদ্দ নম্বর ধারায়। আর ল বা আইনের দৃষ্টিতে সকলে কিন্তু সমান, আইনের দৃষ্টিতে আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা হচ্ছে কিন্তু আমাদের যদি দেখি চোদ্দ নং ধারায় আছে। একুশ নং ধারায় জীবন ও ব্যক্তি স্বাধীনতা, জীবন ও ব্যক্তি স্বাধীনতা, রাইট টু লাইফ। এবং আরেকটি হচ্ছে উনিশ নং ধারা, এটাও স্বাধীনতার অধিকার। এখানে ছয় প্রকার কিন্তু স্বাধীনতার অধিকার আছে, যার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ বাক এবং মতামত প্রকাশের অধিকার, বসতি স্থাপনের অধিকার, কোথাও নিরস্ত্রভাবে চলাফেরা করার অধিকার, সমবেত হওয়ার অধিকার, সভা সমিতি গঠনের অধিকার, বিভিন্ন অধিকার, এরকম ছয় প্রকার স্বাধীনতার অধিকার কিন্তু আছে উনিশ নং ধারাতে।
সো এবারে দেখো একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের বলে রাখি। এখানে উনিশ নম্বর ধারায় বাক স্বাধীনতা মতামত প্রকাশের অধিকারটা অনাগরিকরা ভোগ করতে পারে, কিন্তু সবকটা আবার ভোগ করতে পারে না, তো এটাকে আমরা উত্তর নিতে পারি না। এখানে আমরা একুশ নং ধারাটা কিন্তু সঠিক উত্তর নেব। অনাগরিকদের কিন্তু জীবন ও ব্যক্তি স্বাধীনতা এটা একটা তাদের মৌলিক অধিকার, তারাও কিন্তু এই মৌলিক অধিকারটা ভোগ করতে পারে ভারতীয় নাগরিকদের পাশাপাশি। ওকে, একুশ নং ধারা। গঙ্গা অববাহিকায় সর্বনিম্ন ও সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ কত? গঙ্গা অববাহিকায় বা গাঙ্গেয় অববাহিকায় সর্বনিম্ন সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ কত? আচ্ছা বলো, গাঙ্গেয় অববাহিকায় কোন কোন রাজ্য আসে, এটা ফার্স্ট বলো। গঙ্গা অববাহিকার রাজ্য কোনগুলি? গঙ্গা অববাহিকার রাজ্য কোনগুলি, কোন কোন রাজ্যের উপর দিয়ে গঙ্গা অববাহিকা প্রবাসিত হয়েছে? গঙ্গা অববাহিকায় আছে আমাদের যদি দেখি উত্তরাখণ্ড রাজ্য, যেখান থেকে এর উৎস হয়েছে উত্তরাখণ্ড রাজ্য, তারপরে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, দেন হচ্ছে তোমার বিহার, বিহার, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, এগুলো হচ্ছে গঙ্গা অববাহিকার রাজ্য। এই রাজ্যগুলো সব গঙ্গা অববাহিকায় আছে। সো এখানে গঙ্গা অববাহিকার গড় বৃষ্টিপাত কত? গড় বৃষ্টিপাত যদি দেখা হয় গঙ্গা অববাহিকায় দেড় থেকে দু হাজার মিমি হচ্ছে গড় বৃষ্টিপাত, কিন্তু এখানে সর্বোচ্চ সর্বনিম্ন বৃষ্টিপাতের পরিমাণ জানতে চাইছে, গড় জানতে চায়নি। গড় প্রায় আঠেরোশো দু হাজারের মাঝামাঝি বা দু হাজারের মতো কিন্তু কাছাকাছি গড় বৃষ্টিপাত, ঠিক আছে? কোনো বছর দু হাজার হয়, কোনো বছর এক হাজার হয়, এটা হচ্ছে গড় বৃষ্টিপাত। কিন্তু সর্বনিম্ন হচ্ছে পাঁচশো হতে পারে, সর্বোচ্চ আড়াই হাজার মিমি কিন্তু বা মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ওকে, এটা হচ্ছে আমাদের গঙ্গা অববাহিকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন বৃষ্টিপাতের পরিমাণ। দুর্দান্ত একটা প্রশ্ন এটা, অবশ্যই সকলে এটা নোট করে রাখবে। যারা T W S Academy app download করোনি এখনও, T W S Academy app দ্রুত ডাউনলোড করো। সেখানে ডাউনলোড করে তোমরা আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশন নিতে পারবে। আর তোমাদের সেখানে কিন্তু বেসিক থেকে ক্লাস, প্র্যাকটিস ক্লাস এবং দুর্দান্ত বিভিন্ন ক্লাসের ব্যবস্থা আছে, যেখানে তোমরা অ্যাডমিশন নিয়ে আমাদের প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারো। তোমাদের প্রিপারেশনটা সেখান থেকে আরও ভালোভাবে তোমরা পাকাপোক্ত রুটিন অনুযায়ী কিন্তু করতে পারবে। ওকে, তো সকলে টিডব্লিউএস একাডেমিতে ডাউনলোড করবে এবং সেখান থেকে ক্লাসগুলো দেখতে থাকবে। আর প্রতিদিনের আমার ক্লাস কিন্তু সকলে দেখছো না তোমরা। ওকে, আমার একটু শরীরটা খারাপ আছে, তবুও আমি কন্টিনিউ করছি তোমাদের সাথে ক্লাসটা, কিন্তু তোমরা তো ক্লাসটা দেখছো না তাও। হ্যাঁ, এত ভিউজ কেন কম হচ্ছে? একটু বেশি করে ক্লাস দেখতে হবে। মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য রাজবংশ এটা মগধে শাসন করা একটা রাজবংশ ছিল, ঠিক আছে? এটা মগধের মগধের চতুর্থ বংশ ছিল, মগধের চতুর্থ বংশ ছিল এই বংশটা। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। ইস্যুর তারিখ থেকে কত মাস পর্যন্ত চেক বৈধ থাকে? একটা চেক একটা চেক সই করে ইস্যু করা হলো, সেই ইস্যুর তারিখ থেকে যে তারিখে ইস্যু করা হবে সেই তারিখ থেকে কত মাস পর্যন্ত একটা চেক বৈধ থাকতে পারে? এটা একটা ssc mts এর প্রশ্ন ছিল, প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসেছিল এটা। সকলে যারা এখনো ক্লাসে লাইক করোনি দ্রুত লাইক করে ফেলো। চলো এটার উত্তর কি হবে? একটা চেক ইস্যু করার তারিখ থেকে তিন মাস পর্যন্ত কিন্তু সেটা বৈধ থাকে, তিন মাস। যে দেশের রাজধানী কিয়েভ সেটি কোন কোন দেশ? ঠিক আছে, সেটি কোন দেশ? কোন দেশের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ? উত্তরটা কি হবে? কোন দেশের রাজধানীর নাম কিয়েভ? সেটা হচ্ছে ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। ইউক্রেন রাজধানী কিয়েভ। রাশিয়ার রাজধানী হচ্ছে মস্কো। রাশিয়া এবং ইউক্রেন এই কয়েক বছর ধরে তারা একটা কনফ্লিক্টের মধ্যে আছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বেলারুশ, বেলারুশের রাজধানী হচ্ছে মিন্স্ক। মিন্স্ক হচ্ছে বেলারুশের রাজধানীর নাম। এগুলো পূর্ব আফ্রিকা, এই পূর্ব ইউরোপের কিছু দেশ, ঠিক আছে। হাঙ্গেরি রাজধানী হচ্ছে বুদাপেস্ট। বুদাপেস্ট হচ্ছে হাঙ্গেরির রাজধানী। নেক্সট প্রশ্ন, খুবই ইনফরমেটিভ একটা, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। সকলে এটা দেখো ভালো করে। প্রশ্নটা কি বলা হচ্ছে? প্রশ্নটা হচ্ছে the history of the decline and fall of the Roman Empire বইটি কে লিখেছেন? The history of the decline and fall of the Roman Empire বিখ্যাত একটা বই। এই বইটার মাধ্যমে আমরা কিন্তু রোমান এম্পায়ার এম্পায়ার বা রোমান সাম্রাজ্যের পতন, রোমান সাম্রাজ্যের যে কিভাবে সেটার পতন বা রোমান সাম্রাজ্য সম্পর্কে কিন্তু আমরা জ্ঞান অন্বেষণ করতে পারি বা জানতে পারি। এই বইটি কোন বিখ্যাত ব্যক্তি লিখেছেন? কয়েকটা নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিখ্যাত বিখ্যাত নাম, এদের ভিতরে কে লিখেছেন? The decline the history of the decline and fall of the Roman Empire, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার ইম্পর্টেন্ট খুবই প্রশ্ন। অ্যান্সার হচ্ছে মার্ক যুক্তরাজ্য বা ইউকের একজন বিখ্যাত লেখক এডওয়ার্ড গিব্বন, ইনি কিন্তু এটা লিখেছিলেন, এডওয়ার্ড গিব্বন। নেক্সট প্রশ্ন আমাদের চোদ্দ নং প্রশ্ন। ছবিটা দেখে উত্তর করার চেষ্টা করো, ছবিটা দেখে উত্তর করতে পারবে, চেষ্টা করো।
কি উত্তর হচ্ছে? চোদ্দ নং প্রশ্নে বলা হচ্ছে ডিবিএসএম ডিবিএমএস এটা একটা কম্পিউটার কম্পিউটার রিলেটেড একটা প্রশ্ন। সো এখানে ডিবিএমএস এর সম্পূর্ণ অর্থ কি? ডিবিএমএস এর ফুল ফর্ম হচ্ছে, অপশন সিতে আছে দেখো, database management system. Database management system এটা হচ্ছে ডিবিএসএম। আজকালকার দিনে বড় বড় এআই কোম্পানি এসেছে, এদের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কে কিন্তু প্রশ্ন আসতে পারে। ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, বড় বড় ডেটাবেস যেগুলো হয়ে থাকে, ম্যানেজ করা হয় যেগুলো, সেই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ফুল ফর্ম হচ্ছে, শর্ট ফর্ম হচ্ছে ডিবিএমএস। ডিবিএমএস। ধাতুকে মরিচা পড়া থেকে রক্ষা করার জন্য জিঙ্কের আবরণ দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? একটা ধাতুকে তুমি তার উপরে মরিচা পড়ার হাত থেকে বা অক্সিডেশনের হাত থেকে তুমি সেখানে তাকে রক্ষা করতে চাও, তো এই যে রক্ষা বা তুমি মরিচার হাত থেকে তাকে রক্ষা করতে চাও, তার জন্য জিঙ্কের প্রলেপ দিলে ধরো, সেই জিঙ্কের প্রলেপ দেওয়াটাকে আমরা কি বলবো, এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? মনে করো ধাতুটা হচ্ছে লোহা, ধাতুটা কি লোহা, মনে করো না লোহা ধাতুর উপরেই দেওয়া হয়, লোহাই মরিচা পড়ে, তো লোহার উপরে আমরা যদি জিঙ্কের প্রলেপ দিতে চাই, প্রশ্নটা এইভাবেও হয়, লোহার উপরে জিঙ্কের প্রলেপ দিতে কি ধাতুর ব্যবহার করা হয়, কি ধাতুর ব্যবহার করা হবে? ইজি একটা প্রশ্ন। প্রশ্নের উত্তর হচ্ছে জিঙ্কের ব্যবহার করা হয় এবং প্রক্রিয়াটির নাম হচ্ছে গ্যালভানাইজেশন প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে এটা করা হয়। নেক্সট প্রশ্ন দু হাজার ষোলো, মাফ করবে ষোলো নম্বর প্রশ্ন, এটা বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালের অনুসারে, দু হাজার চব্বিশ সালে যদি আমরা দেখি অনুসারে অভ্যন্তরীণ অভিবাসনের হার দু হাজার এগারো সালের তুলনায় কত শতাংশ কমেছে? অর্থাৎ দু হাজার এগারো সালের অভিবাসন থেকে বর্তমানে দু হাজার চব্বিশ সালের লাস্ট ডেটা অনুযায়ী কতটা কমেছিল অভিবাসন? অভিবাসন মানে কি দেখো, অভিবাসন হচ্ছে হলো কোনো ব্যক্তি বা জনগোষ্ঠীর সাধারণত বসবাস, কর্মসংস্থান, শিক্ষা, নিরাপত্তা এবং জীবন জীবন মানের উন্নয়নের উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর, অর্থাৎ দেশের মধ্যেই, দেশের মধ্যেই, ঠিক আছে, এটা কিন্তু দেশের মধ্যেই হয়, দেশের মধ্যেই এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর হওয়াকে আমরা বলে থাকি অভিবাসন বা মাইগ্রেন্ট বলা হয় এটাকে, মাইগ্রেশন বলা হয়। মাইগ্রেশন যে করা হয়, এই মাইগ্রেশনটা কতটা পরিমাণে কমেছে দু হাজার এগারো সালের আগে কিন্তু মাইগ্রেশনটা খুবই বেশি ছিল, এখন এটা কমে গেছে। তো মাইগ্রেশনের হার যদি আমরা দেখি এগারো শতাংশ কিন্তু কমেছে, ঠিক আছে, এগারো দশমিক আট বা প্রায় বারো শতাংশ, এগারো দশমিক আট শতাংশ বা প্রায় বারো শতাংশ কিন্তু কমে গেছে অভিবাসনটা।
পরের প্রশ্ন হচ্ছে আমাদের সতেরো নং প্রশ্ন, যখন দুটি সমান মানের বল বল উল্টো দিকে কাজ করে তখন কি ধরনের ত্বরণ সৃষ্টি হয়? যখন দুই দিকে সমান মানের বল কাজ করবে তখন কি ধরনের সৃষ্টি হয় ত্বরণ? ত্বরণ কি শূন্য হয়ে যায়, ত্বরণ বৃদ্ধি পায়, ত্বরণ হ্রাস পায়, নাকি ত্বরণের মান সমান থাকে? মনে করো তোমার একটা বন্ধু, সে একশো নিউটন বল দিয়ে একদিক থেকে একটা দড়িকে টানছে, ঠিক আছে? তুমি তার উল্টো দিকে উল্টো দিকে একটা গাড়ি বেঁধে দিলে, সেই গাড়িটা একশো নিউটন বল প্রয়োগ করে তোমার বন্ধুকে টানছে। তো বন্ধু যদি এখানে একশো নিউটন বল প্রয়োগ করে সে দড়িটা টানে, দড়িটা ধরো মজবুত দড়ি, সে ছিঁড়বে না, ঠিক আছে? তো বন্ধু যদি একশো নিউটন বল প্রয়োগ করে, আর মনে করো গাড়ি বা একটা বা গাড়ির জায়গায় তুমিও থাকতে পারো, তোমার যদি সেই বল থাকে, তো তোমার বন্ধু বা তুমি দুজনে দড়ি টানাটানি খেলছো, দুই দিক থেকে একশো নিউটন বল প্রয়োগ করছো, তো এখানে অভিকর্ষজ ত্বরণ কি হবে? ত্বরণ অ্যাকচুয়ালি দুই দিক থেকে সমান বল প্রয়োগ করলে ত্বরণ কিন্তু শূন্য হয়ে যাবে, ত্বরণ শূন্য হবে, ত্বরণ এখানে হবেই না। ওকে, তো এটা হচ্ছে আমাদের উত্তর হবে, ত্বরণ শূন্য হয়। পরের প্রশ্ন, পরে বলা হচ্ছে আঠেরো নং প্রশ্ন। এটা প্রশ্নে কি বলা হয়েছে পড়ো সকলে। প্রশ্নে বলা হয়েছে কোন ধরনের মৃত্তিকা চা চাষের জন্য উপযোগী? চা একটা পানীয় ফসল, এটা পার্বত্য অঞ্চলে খুব ভালো হয়, পার্বত্য অঞ্চলে চাষ হয় চাটা, তাই তো? পার্বত্য অঞ্চলে চাষ হয়, তুমি এটা মরুভূমিতে বা সমভূমিতে চাষ করবে হবে না, কারণ চা চাষের জন্য গুরুত্বপূর্ণ যে জলবায়ুগুলো প্রয়োজন হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জলবায়ু হচ্ছে উন্নত জল নিকাশি ব্যবস্থা থাকতে হবে, উন্নত জল নিকাশি ব্যবস্থা হতে হয়, এবং সবথেকে গুরুত্বপূর্ণ মৃত্তিকা কিন্তু লাগে কেমন ধরনের মৃত্তিকা লাগে? অম্লধর্মী মৃত্তিকা প্রয়োজন হয়। এই অম্লধর্মী মৃত্তিকা কোন মৃত্তিকা? পার্বত্য মৃত্তিকা, পার্বত্য মাটি সাধারণত অম্লধর্মী হয়ে থাকে, ঠিক আছে, এটাকে আমরা অম্লধর্মী মৃত্তিকা বলে থাকি। আর পার্বত্য মৃত্তিকার একটা ভাগ আছে পডসল বলে এক ধরনের মৃত্তিকা থাকে, পডসল মাটি, এই মাটিটাও কিন্তু অম্লধর্মী। ঠিক আছে, পডসল মাটি কি অম্লধর্মী, যেটা অম্লধর্মী পডসল মৃত্তিকা হয় সেটাতেও কিন্তু চাষ হয় ভালো চা। তো চা চাষের জন্য গুরুত্বপূর্ণ ক্যাটাগরির ভিতরে উন্নত জল নিকাশি ব্যবস্থা এবং পার্বত্য অঞ্চল হলে খুবই ভালো চা চাষ হয়। আর পার্বত্য অঞ্চলের যে মাটি সেটা হচ্ছে কি ধরনের মাটি? অম্লধর্মী মাটি। চলো এর পরের প্রশ্ন আমাদের, পরে একটা হোমওয়ার্ক, আজকের হোমওয়ার্ক থাকবে ইসরোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সকলে এটার উত্তর কমেন্টে জানাবে, আমরা আজ হোমওয়ার্ক এটা দিয়ে রাখবো তোমাদের। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা প্রথম আবিষ্কৃত স্থান হলো কোনটি? সিন্ধু সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের প্রথম আবিষ্কৃত সাইট কোনটি? সিন্ধু সভ্যতা এটা আবিষ্কার হয়েছিল কবে জানো? সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়েছিল, সিন্ধু সভ্যতার যেটা প্রথম সাইট সেটা আবিষ্কার হয়েছিল কোথায়? এটা লোথালে আবিষ্কৃত, মাফ করবে হরপ্পাতে আবিষ্কৃত হয়েছিল, সরি, এটা উনিশশো একুশ সালে, উনিশশো একুশ সালে হরপ্পান সাইটটা খননকৃত হয়েছিল। এবং এটা আবিষ্কার করেন কে জানো? আবিষ্কার করেন যিনি, তিনি হচ্ছেন দয়ারাম সাহানি। এটা থেকেও প্রশ্ন আসে যে সিন্ধু সভ্যতার হরপ্পান সাইটটা কে আবিষ্কার করেছিলেন? দয়ারাম সাহানি তিনি আবিষ্কার করেছিলেন এই সাইটটা উনিশশো একুশ সালে। এটাই সিন্ধু সভ্যতার আবিষ্কৃত প্রথম সাইট ছিল। আর সিন্ধু সভ্যতার আবিষ্কৃত দ্বিতীয় সাইট যেটা ছিল সেটা কিন্তু মহেঞ্জোদারো, উনিশশো বাইশ সালে ওটা আবিষ্কৃত হয়েছিল। রাখাল দাস ব্যানার্জি আবিষ্কার করেছিলেন সিন্ধু সভ্যতার সাইট মহেঞ্জোদারো। পরে হচ্ছে ভারতের প্রথম জৈব মাছ চাষ ক্লাস্টার কোন রাজ্যে শুরু হয়েছে? এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক প্রশ্ন। তো সঠিক উত্তর কী হবে? ভারতের প্রথম জৈব মাছ চাষ ক্লাস্টার শুরু হয়েছে কোথায়? সিকিমে। সিকিম রাজ্যটা কিন্তু অনেকটা আমরা যদি দেখি জৈব কৃষি পদ্ধতির প্রতি প্রচুর ফোকাস করে। এখানে কিন্তু ভারতের প্রথম ভারতের প্রথম সম্পূর্ণ জৈব কৃষি শুরু হয়। ভারতের প্রথম জৈব কৃষি শুরু হয়েছিল কোথায় সম্পূর্ণরূপে? সেটা শুরু হয়েছিল কিন্তু এই সিকিম রাজ্যে। চলো আজকের ক্লাস আমি এখানেই এন্ড করছি। কুড়িটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। I hope ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। নেক্সট ক্লাসে দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবে, টাটা।